বুধবার মৎস দপ্তরের উদ্যোগে কলেজটিলাস্থিত মৎস্য স্বাস্থ্য ইনভেস্টিগেশন সেন্টারে এক রাজ্য স্তরের স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে সারা রাজ্য থেকে মৎস দপ্তরের কর্মীরা অংশগ্রহণ করেন।
অ্যাকচুয়ালি রক্তদান তো আমাদের সবারই করতে হয়, পুরো রাজ্য জুড়েই বা আমাদের বিভিন্ন হসপিটালসগুলোতে সবসময় একটা রক্তের ইয়ে থাকে, টান থাকে। আর অ্যাকচুয়ালি একটা যারা মানে যে department, health department থেকে একটা চিঠি আগেই ছিল আগস্টের দিকে, যে বিভিন্ন দপ্তর জন্য রক্তদান করে। ইতিমধ্যে কিছুদিন আগে আমরা আমাদের অ্যাসোসিয়েশন পক্ষ থেকে করেছি। এটা মূলত আমাদের দপ্তর, আমাদের মাননীয় অধিকর্তা, উনি এই প্রোগ্রামটা আমাদের সমস্ত ডিস্ট্রিক্টে আমাদের যারা অফিসিয়াল আছে, আজকে ওয়ার্কিং ডে আমাদের, তো এই অফিসিয়ালস যারা আছে আমাদের মৎস দপ্তরে যারা কর্মরত সবাইকেই আমরা একটা ডিস্ট্রিক্ট ওয়াইজ আমাদের মাননীয় আমাদের অধিকর্তা টার্গেট দিয়ে দিয়েছেন প্রত্যেক ডিস্ট্রিক্টে। যেমন ওয়েস্ট ডিস্ট্রিক্টে আমাদের বিভিন্ন সাব ডিভিশন আছে, মোহনপুর, আমাদের জিরানিয়া বা সদর, এই সব মিলে আমরা 20 জনের মতো, ইভেন এটার মধ্যে আমাদের ডাইরেক্টরেট ইনক্লুড আছে। পাশাপাশি আমাদের অন্যান্য যে ডিস্ট্রিক্টগুলো আছে, যেমন সিপাহীজলা ডিস্ট্রিক্ট আছে, বাকি নর্থ ধলাই, সমস্ত ডিস্ট্রিক্ট থেকে আজকে আসবে। তো ওনারা সবাই আসছেন, একটু একটু হয়তো ইয়ে হচ্ছে, দেরি হচ্ছে আসতে, কিন্তু আমাদের রক্তদান শিবির অলমোস্ট অলরেডি শুরু হয়ে গেছেন। আমাদের যারা মাননীয় অধিকর্তা পদে সবাই আসছেন। আর আমরা এটা দিয়ে একটা মানে জনসাধারণের কাছে একটা মোটিভেশন বা ইন্সপিরেশন, একটা বার্তাও দিতে চাই যে সবাইকে এই মহৎদানে এগিয়ে আসতে হবে, কারণ রক্তদান একটি মহৎদান এবং এই দানে যেন আমাদের সমস্ত অংশের মানুষ যেন ওতপ্রোতভাবে জড়িত হয় এবং টাইম টু টাইম বিভিন্ন সময়ে যে যখনই রক্তের দরকার হয় আমরা যেন এগিয়ে আসি। এই বার্তাটা দেওয়ার জন্য আমাদের দপ্তরের পক্ষ থেকে মাননীয় অধিকর্তা এবং আমাদের যারা হাই অফিসিয়ালস আছেন, আমাদের সবাই মিলে আমরা এই মহৎদানটি করছি আজকে।